Hello friends, welcome to my channel Dog Specialist Arpan Das. আগের দিন আমরা দেখিয়েছি ডিওয়ার্মিং সংক্রান্ত আপনাদের তথ্য দিয়েছি। আজকের আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আজকের টপিক হলো vaccination, অর্থাৎ ইমিউনাইজেশন অফ Dog. আমি ডগের বিষয়েই বলবো, ইমিউনাইজেশন কীভাবে, কী নিয়ম আছে, কী Schedule আছে, কীভাবে করবেন, কতদিন ছাড়া করবেন, এগুলোর ব্যাপার নিয়ে আপনাদের সামনে দু চারটে কথা বলে রাখছি। ফার্স্ট অফ অল, কালকেরই যেমন বলেছি যে ডিওয়ার্মিং ফার্স্ট আপনার চালু হচ্ছে টোয়েন্টি ওয়ান ডেজ থেকে, তারপর ফার্স্ট vaccination স্টার্ট হবে ফর্টি ফাইভ ডেজ থেকে। কী ভ্যাকসিন করবেন? ডগের ফার্স্ট ভ্যাকসিন হবে ডিএইচপিপিআই, সেটা ফর্টি ফাইভ ডেজে করা যায়, ফর্টি ফাইভ ডেজ থেকেই স্টার্ট হবে। যে কোনো কোম্পানির আপনি করতে পারবেন, যে কোনো কোম্পানির vaccination ডিএইচপিপিআই করবেন। ডিএইচপিপিআই এর ফুল ফর্ম হলো distemper, parvo, adenovirus type two, hepatitis, যেটাকে হেপাটাইটিস আমরা বলি, হেপাটাইটিস ভাইরাস, আর তার সাথে থাকছে প্যারা ইনফ্লুয়েঞ্জা। এই কয়েকটা ডিজিজ নিয়ে একসাথে ডিএইচপিপিআই একটাই ভ্যাকসিন হয়, ডাইলুয়েন্ট থাকে, গুলে করতে হয়। এইভাবে ফর্টি ফাইভ ডেজে ফার্স্ট vaccination স্টার্ট হয়। এরপরে সেকেন্ড ভ্যাকসিন হয়, বুস্টার হয়, ডিএইচপিপিআইয়েরই বুস্টার হয়, সেটা হলো just twenty one days after, twenty one days interval করতে হয়। আর এরপরে আপনার যখন ফার্স্ট ফর্টি ফাইভ ডেজে স্টার্ট হচ্ছে, তারপরে টোয়েন্টি ওয়ান ডেজ আফটার মানে সিক্সটি সিক্স ডেজে ডিএইচপিপিআই আর একটা হয়ে গেল, বুস্টার ডোজ হয়ে গেল। এরপরে আপনি করতে পারবেন পনেরো দিন গ্যাপ দিয়েই করোনা ভাইরাস, করোনা ভাইরাসের যে কোনো ভ্যাকসিন করতে পারবেন আপনি, করোনা ভাইরাসের ভ্যাকসিন করে নেবেন। তারপরে আর fif ninety days after, after ninety ডেজে আপনার অ্যান্টি র্যাবিস, যেটা আমরা জলাতঙ্কের ভ্যাকসিন বলে থাকি, এই অ্যান্টি র্যাবিসটা আপনার নাইনটি ডেজ আফটার করা যায় এবং এটাও টোয়েন্টি ওয়ান ডেজ আফটার ওটাকে বুস্টার করতে হয়। তো এই হলো আপনার আমাদের পরপর ভ্যাকসিনের Schedule. তাহলে আরও একবার বলে রাখি, ফার্স্ট ফর্টি ফাইভ ডেজে D H P P I, after twenty one days আবার ওটা বুস্টার, তারপরে পনেরো দিন আফটারে আপনি করোনা ভ্যাকসিন, এরও একুশ দিন পরে আপনি তো ওই তিন মাস এক সপ্তাহ পর থেকেই আপনি এআরভি স্টার্ট করে দেবেন, এআরভি ফার্স্ট ডোজ, এবং টোয়েন্টি ওয়ান ডেজ আফটার এটাকে বুস্টার করে দেবেন। এই লাস্ট অফ ভ্যাকসিন ডেট, ডিএইচপিপিআইয়ের ভ্যাকসিন ডেট, লাস্ট ভ্যাকসিন ডেটটা আর করোনা ভ্যাকসিনের লাস্ট ডেটটা এবং এআরভির লাস্ট ডেটটা, এই তিনটে ডেটের ঠিক অ্যানুয়ালি বুস্টার করতে হবে যতদিন ও বেঁচে থাকবে। ঠিক এক বছর পরে পরে এই তিন রকম ভ্যাকসিন একটা কুকুরের আপনি লাস্ট করাবেন প্রত্যেক মানে প্রত্যেক বছর পরে। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই কাজে লাগবে, সকলেরই ভালো লাগবে। আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Please subscribe my channel Dog Specialist Arpan Das. আমি আমি Arpan Das, livestock development assistant, প্যারাভেটস, আপনাদের সাথে আছি, সাহায্যে আছি। নমস্কার।